ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত গীতার গান, চতুর্দশ অধ্যায়। শ্রী ভগবান বলিলেন, আবার পরম জ্ঞান বলিব তোমারে, জ্ঞান চর্চা যত আছে উত্তম সবারে। যে জ্ঞানেতে মুনি জ্ঞানী হইয়া সর্বত, পূর্ব ইতিহাসে ছিল সিদ্ধি পারঙ্গত। এই জ্ঞান লাভ করি নির্গুণ জ্ঞানেতে, অবস্থিত হয় লোক নির্গুণ আমাতে। তাহার না জন্ম হয় পুনঃসৃষ্টির সময়, কিংবা দুঃখ নাই তার যখন প্রলয়। জগতের মাতৃজনী জড়া মহত্তত্ত্ব, এই ব্রহ্মে গর্ভদান করি যে মহত্ব। হে ভারত, তাই জন্মে সর্বভূত যত, জগতের ভূত সৃষ্টি হয় সেই মতো। অতএব সর্বজনী যত মূর্তি ধরে, হে কৌন্তেয় জানো তাহা আমারও আধারে। ব্রহ্ম মহত্তত্ত্ব হয় সবার জননী, আমি প্রদপিতা জগত স্মরণী। সত্য রজতম গুণ প্রকৃতি সম্ভব, ত্রিগুণিতে বদ্ধ জৈব হয়ে যায় সব। সেই দেহ সে বন্ধন নিগূঢ় আকার, জীব অব্যয় সে বদ্ধ যে প্রকার। তার মধ্যে সত্যগুণ নির্মল আধার, পাপ শূন্য প্রকাশক সত্য যে আত্মার। জ্ঞান চর্চা করি সত্ত্বে বন্ধন তাহার, সেই শুদ্ধ সঙ্গমনে শ্রেষ্ঠ চমৎকার। রজগুণ তৃষ্ণময় শুধু ভোগ চায়, আজীবন কর্ম করি করে হায় হায়। কর্ম করে করে যত পারে বদ্ধ তাহে হয়, অসম্ভব কর্মচেষ্টা দুঃখে সুখে রয়। তম যে অজ্ঞান রূপ নিগূঢ় বন্ধন, প্রমাদ ও আলস্য নিদ্রা তাহার মোহন। সত্যগুণ সুখে বাঁধে রজগুণ কাজে, তমগুণ প্রমাদেতে বন্ধনে বিরাজে। রজগুণ পরাজয়ে সত্যের প্রাধান্য, সত্যতম পরাজয়ে রজ হয় গণ্য। রজ সত্য পরাজয়ে তমেরও প্রাধান্য, সেই সে পর্যায় হয় গুণেরও সামান্য। জ্ঞানেরও প্রভাবে সদা শরীরে প্রকাশ, সকল ইন্দ্রিয় দ্বারে সত্যগুণেরও বিকাশ। লোকপূজা প্রতিষ্ঠাদি কর্মের আকাঙ্ক্ষা, রজগুণে বৃদ্ধি নয় হয় নাহি অন্যাপেক্ষা। অপ্রকাশ অপ্রবৃত্তি মোহতমেরও লক্ষণ, বিবিধ কার্যেরও গুণেরও কার্য হে কুরু নন্দন। প্রবৃদ্ধ সে সত্যগুণে দেহের প্রলয়, নিষ্পাপ উত্তম লোক তার প্রাপ্তি হয়। প্রবৃত্ত যে রজগুণে দেহের নির্বাণ, কর্মীর সঙ্গেতে হয় তার অনুষ্ঠান। প্রবৃত্ত যে তমগুণে শরীর ছড়ায়, মূঢ় পশুজনি মধ্যে তার জন্ম হয়। সুকৃত সাত্ত্বিক কর্ম ফল যে নির্ফল নির্মল, রাজসিক কর্মে হয় দুঃখই প্রবল। তামসিক কর্ম যত হয় অচেতন, অজ্ঞানতা ফল সেই পশুতে গমন।
সত্যগুণে জ্ঞান লাভ, রজগুণে লোভ, তমগুণে মোহলোভ লাভ, প্রমাদ বিক্ষোভ। সত্যলোকাবধি লোক যায় সত্যগুণে, রজগুণ দ্বারা নরলোক অবস্থানে। তমগুণ অধঃপাত নরকে গমন, বিবিধ গুণের সেই ফল নিরূপণ। ভিন্ন ভিন্ন অন্য কর্তা নাহি ত্রিভুবনে, সূক্ষ্ম দর্শন যার গুণ নিরূপণে। গুণাতীত মোর ভক্তি আমার সে ভাব, স্বরূপেতে শুদ্ধ জীব প্রাপ্ত সে স্বভাব। গুণাতীত হতে দেহি গুণদেহ ছাড়ে, জরা মৃত্যু জরা দুঃখ বাঁধে না তাহারে। অর্জুন কহিলেন, কি লক্ষণ কহ প্রভু গুণাতীত হলে, আচরণ কিবা হয় ত্রিগুণ জিতিলে? শ্রী ভগবান কহিলেন, প্রকাশ প্রবৃত্তি যার মোহন সে তিন, গুণের প্রভাব সেই হয় ভিন্ন ভিন্ন। তাহাতে সে দেশাকাঙ্ক্ষা ছাড়িল জীবনে, গুণাতীত হয় সেই বুঝ ত্রিভুবনে। গুণকার্যে উদাসীন মত যে আসীন, বিচলিত নহে তাহে প্রবৃদ্ধ প্রবীণ। অনাসক্ত গুণাকার্যে যে বা হয় ধীর, সমদুঃখ সুখ সৎস লোষ্ট্রবর্ণ স্থির। তুল্য প্রিয়া প্রিয়তার তুল্য নিন্দাস্তুতি, তুল্যমান অপমান শত্রুমিত্রতি। ভোগ ত্যাগাদিতে নহে সে আসক্ত, গুণাতীত হয় সেই নির্গুণেতে যুক্ত। ত্রিগুণের অতিক্রমে যে কার্য করয়, আমার সেই যে আমার ভক্তি জানহ নিশ্চয়। যে অবিভাচারী ভক্তি আমাতে করয়, গুণ জড় অতিক্রম ব্রহ্মভূত হয়। ব্রহ্মেরও প্রতিষ্ঠা আমি অমৃত শাশ্বত, আনন্দ যে সনাতন আমাতে নিহিত। আমার আশ্রয়ে সেই সকল সুলভ, মোর অতএব মোর ভক্তি হয় সুদুর্লভ। ভক্তি বেদান্ত কহে গীতার গান, শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি শ্রী গীতা গুণত্রয় বিভাগ যোগ নামক চতুর্দশ অধ্যায় সমাপ্ত। পঞ্চদশ অধ্যায় শ্রী ভগবান কহিলেন, বেদবাণী কর্মকাণ্ডী সংসারে আশ্রয়, নানাজনে প্রাপ্ত হয় কভু মুক্ত নয়। সংসার যে বৃক্ষ সেই অসত্য অব্যয়, ঊর্ধ্বমূল অধশাখা নাহি তার ক্ষয়। পুষ্পিত বেদের ছন্দ সে ব্রহ্মের পত্র, মোহিত সে বেদ বাক্য সর্বত্র জগৎ সর্বত্র। বৃক্ষের সে শাখালি ঊর্ধ্ব অধোগতি, মুনের বশেতে যার যথাস্তি বিধিমতি।
সে বৃক্ষের শাখা যত বিষয়ের ভোগ, নিজ কর্ম অনুসারে যত ভব রোগ। বদ্ধজীব ঘুরে সেই বৃক্ষ ডালে ডালে, মনুষ্য লোকে সে ভুঞ্জে নিজ কর্ম ফলে। ক্ষুদ্র বুদ্ধি মনুষ্য চেয়ে সীমা নাহি পায়, অনন্ত আকাশে তার নাহি অন্ত নয়, আদি অন্ত নয়। কিবা রূপ সে বৃক্ষের নানা না তাহা নাহি বুঝে, অনন্তকালের মধ্যে জীব যুদ্ধেও পূজে। সে অসত্য বৃক্ষ হয় সুদৃঢ় সে মূল, মূল সে কাটিতে হয় শত শত ভুল। অনাসক্তি এক অস্ত্রে সে মূল কাটিতে, তাই সে সে দৃঢ় অস্ত্র সংসারে জিনিতে। কাটিয়া সে বৃক্ষমূল সত্যের সন্ধান, ভাগ্যক্রমে যার হয় হাতে অবস্থান। সে যার বৈকুণ্ঠ লোকে ফিরে নাহি আসে, সে বৃক্ষের মূল যথা সে পুরুষ পাশে। সে আদি পুরুষে অদ্য কর সে প্রপত্তি, জন্মাদি যে যাহা হতে প্রভৃতি প্রকৃতি। নিরভিমান নির্মোহ সঙ্গদোষে মুক্ত, নিত্যানিত্য বুদ্ধি যার কামনা নিবৃত্ত। সুখ দুঃখ দ্বন্দ্বযুক্ত মুক্ত জড়মূঢ় নয়, বিবিধ পুরুষ পায় সে পদ অব্যয়। সে আকাশে জ্যোতির্ময়ে সূর্য বা শশাঙ্ক, আবশ্যক নাহি তথা কিংবা সে পাবক। যেখানে প্রবেশ হলে নাই ফিরে নাহি আসে, নিত্যকাল মোর ধামে যে জন নিবাসে। যত জীব মোর অংশ নহে সে অপর, সনাতন তার সত্তা জীবলোকে ঘোর। এখানে সে মন আর ইন্দ্রিয় বন্ধনে, কর্ষণ করই কত প্রকৃতির স্থানে। বারবার কত দেহ সে প্রাপ্ত হয়, এক দেহ ছাড়ে আর অন্য প্রবশয়। বায়ুগন্ধ যথা যায় স্থান স্থানান্তরে, কর্মফল সূক্ষ্ম সেই দেহ দেহান্তরে। শরীরের অনুসার শ্রবণ দর্শন, স্পর্শন রসন আর ঘ্রাণ বা মনন। সে শরীরে জীব করে বিষয় সেবন, বদ্ধ জীব করে সেই সংসার ভ্রমণ। মূঢ় লোক না বিচারে কিভাবে কি হয়, উৎক্রান্তি স্থিতি ভোগ কার বা কোথায়। যার জ্ঞানচক্ষু আছে গুরুর কৃপায়, ভাগ্যবান সেই জন দেখিবারে পায়। কত যোগী বৈজ্ঞানিক বহু চেষ্টা করে, আত্মজ্ঞান অভাবেতে বৃথা ঘুরি মরে। কিন্তু যে বা আত্মজ্ঞানী আত্মাবস্থিত, দেখিতে সমর্থ হয় শুদ্ধ অবহিত। এই যে সূর্যের তেজ অখিল জগতে, চন্দ্রের কিরণ কিংবা আছে ভালো মতে। আমার প্রভাব সেই আভাসে হয়, আমি যাকে আলো দিই সেই আলো পায়। এই যে পৃথিবী যথা বায়ু মধ্যে ভাসে, আমার সে শক্তি ধরে সবেতে প্রবেশে। আমি সে ঔষধি যত পোষণ করিতে, চন্দ্ররূপে রশ্মিদান করি সে তাহাতে।
আমি বৈশ্বানর হই দেহ মাত্র বসি, প্রাণাপান বায়ুযোগে ভক্ষ্যদ্রব্য ঘষি। সবার হৃদয়ে আমি সন্নিবিষ্ট অন্তর্যামী, আমা হতে স্মৃতিজ্ঞান মন। আমি যে যুগাই কারে, তাই আমি সে ভুলাই তারে, আমা হতে হয় অপহন। যত বেদ পৃথিবীতে আমি সে তল্লাশেতে, আমি হই সব বেদ বেদ্য। আমি সে বেদান্তবিদ, আমি সে বেদান্তকৃত, বেদান্তের কথা শুন অদ্য। বেদমুক্ত পুরুষ সে হয় দ্বি প্রকার, দুই নামে পরিচিত যে ক্ষয় অক্ষর। বন্ধ জীব যত হয় তার ক্ষর নাম, অক্ষর কুটস্থ জীব নিত্যমুক্ত ধাম। তাহা হতে যে পুরুষ পুরুষ প্রধান, যে উত্তম পুরুষ প্রধান, ঈশ্বর সে পরমাত্মা থাকে সর্বস্থান। ক্ষর বা অক্ষর হতে আমি সে উত্তম, অতএব ঘোষিত নাম পুরুষোত্তম। যে মোরে বুঝিল শ্রেষ্ঠ সে পুরুষোত্তম, সকল সন্দেহ ছাড়ি হইল উত্তম। সে জানিল সর্ববেদ নির্মল হৃদয়, সে ভারত সর্বভাবে সে মোরে ভজয়। এই শাস্ত্রের গূঢ় মর্ম কথা শুন, তুমি যে নিষ্পাপ নাও শুদ্ধ তব মন। ইহা সে বুঝিল ভাগ্যে হল বুদ্ধিমান, এ ভারত কৃতকৃত্য সে হল মহান। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শুনি যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণ গ্রত প্রাণ। ইতি শ্রীগীতার পুরুষোত্তম যোগ নামক পঞ্চদশ অধ্যায় সমাপ্ত। ষোড়শ অধ্যায়। শ্রী ভগবান বললেন, অভয় সত্য সংসিদ্ধি জ্ঞানী অবস্থান দান দমযোগ্য। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন ষোড়শ অধ্যায়। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।